আসসালামু আলাইকুম, নিউ world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে গোল্ডেন সুতার মধ্যে দিয়ে। দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ফুল প্যানেল জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন একটি গর্জিয়াস থ্রি পিস। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে শুধুমাত্র একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন কত সুন্দর সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস পাচ্ছেন। দুপাট্টাটি দেখেন কত সুন্দর প্যানেলে কাজ করা, ফুল প্যানেল জুড়ে এত সুন্দর ফুলের নকশি কাজের ডিজাইন পাবেন। সম্পূর্ণ বডি জুড়ে চিনন ফ্যাব্রিক, কত সুন্দর দেখুন গর্জিয়াস ফুল বডি থাকছে আপনার চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন গলার হাট, দেখুন কত সুন্দর ফুলের কম্বিনেশন করা সিকোয়েন্সের ডিজাইন, সম্পূর্ণ বডি জুড়ে আপনার এত সুন্দর সিকোয়েন্সের ডিজাইন পাবেন, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন ফুল বডিটা দেখুন কত সুন্দর গর্জিয়াস, কাজের কোয়ালিটি দেখুন অনেক সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সে কাজ করা হবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কালার অ্যাভেলেবল কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন চারটি কালার আছে। দেখুন গলার হাড়ের ডিজাইনটি দেখুন কত সুন্দর নিখুঁত, সম্পূর্ণ গলার হাড়টি আপনার সিকোয়েন্সে কাজ করা। লতার কাজটি দেখুন কত সুন্দর ফুলের, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সে কাজ পাবেন। গর্জিয়াস একটি ডিজাইন, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
আচ্ছা ভাই, এনএফটি কি খবর? এনএফটি
দেখুন সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ।
এনএফটি কি খবর? এনএফটি কত চলবে?